Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখন একটু বাইরে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি এবং কাকে নিয়ে যাচ্ছি তা একটু পরে আমি আপনাদের সামনে বলছি। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। তাকাও। তো কাকে নিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছেন, জারিফকে নিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তা আবার একটু পরে আমি আপনাদেরকে বলছি। তো আল্লাহর নাম নিয়ে আমরা দুজনে অটোতে উঠে পড়লাম। তো দেখতেই পাচ্ছেন জারিফকে সহ, যেহেতু অনেকদিন পর ছুটি পেয়েছে আর ওকে নিয়ে অনেকদিন পর একটু ঘুরতে বেরোচ্ছি, তাই আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। জারি, তোমার কাছে কেমন লাগতেছে? হুম, অনেকদিন পর ওকে নিয়ে অটোতে ঘুরতে বেরোচ্ছি। তো এখন যাচ্ছি পুরানা পল্টনে, ওইখানে আমার ভাইরার আজকে হজ প্রশিক্ষণ আছে, সেখানে দাওয়াত আছে, তো ওইখানে যাব। তো দেখা হবে ওইখানে গিয়ে আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন অটোতে যাচ্ছি। আজকে সবকিছুই বন্ধ, যেহেতু মে দিবস, বিশ্ব শ্রমিক দিবস, তাই দোকানপাট দেখা যাচ্ছে সবাই বন্ধ। দেখতেই পাচ্ছেন এটা মৌচাকে মালিবাগ মোড়ে, বাংলাদেশ আই হসপিটাল মালিবাগ মোড়ে। তো দেখতেই পাচ্ছেন রাস্তা হালকা পাতলা একটু জ্যাম আছে, যেহেতু আজকে শ্রমিকদের মিটিং আছে, তো রাস্তার সামনে মিছিল আছে। আজকে যেহেতু বিএনপি শ্রমিক দিবসের জনসভা আছে, তাই দেখতে পাচ্ছেন মিছিল যাচ্ছে। শান্তিনগরে আছি এখন, মিছিলের পিছনে পড়ে গেছি, তাই যাইতে একটু সমস্যা হচ্ছে আমাদের। এটা হচ্ছে শান্তিনগরে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এখন আমরা লিফটের মধ্যে আছি, উনিশ তলায় যেতে হবে। কতক্ষণ লাগে আল্লাহ মতেই জানে। তো যাওয়ার পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। কেমন লাগছে জানি জোরে বলো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
এগারোটা বাজে, কিচ্ছু পাইতেছি না।
হজ প্রশিক্ষণ চলতেছে, পরে আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো।
বাস বুক করার সময় তারপরে দূর দূর হয়ে গেলাম, মাথায় উঠলাম বাসে ফাঁক ফাঁক হয়ে মহিলারা ছিল, বেহুশের মধ্যে অল্প জায়গা হাঁটে যাওয়া যায়, এমন বিপদে পড়লাম আমরা যে।
দেখতেই পাচ্ছেন উনিশতলা উপর থেকে ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে আপনাদের জন্য। একটু সরুন। একেবারে উপরের ছাদ থেকে ছবিগুলো উঠানো হচ্ছে। অনেক সুন্দর ভিউ, দেখতেই পাচ্ছেন। একেবারে উনিশতলা ছাদ থেকে আপনাদের জন্য ভিডিওগুলো করা হচ্ছে অনেক কষ্ট করে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। বৃষ্টি হয়েছে তো এই জন্য কোনো ইয়া করতে পারতেছি না, ছবি ঠিক মতো ভিডিও করতে পারতেছি না। আজকে ছিল আমার ভাইরা হারুন ভাইয়ের হজের প্রশিক্ষণ কর্মশালা। পরশুদিনকে ইনশাল্লাহ উনি হজ ফ্লাইটে চলে যাবেন। তো আপনারা যারা যারা হজে যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অনেক ভালো একজন মুআল্লিমের কাছে আমি আপনাদেরকে দিতে পারবো। আর আমার কাছে আপনারা কী ধরনের ভিডিও আশা করেন তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন হচ্ছে নামাজের সময়, তাই সবাই যখন নামাজের প্রস্তুতি নিচ্ছে তখন আমি কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করার জন্য তুলে নিলাম। নামাজ পড়ে লাঞ্চের জন্য বসে গেলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে লাঞ্চের মেনুতে ছিল সাদা পোলাও, গরুর গোশ, মুরগির রোস্ট, জালি কাবাব, জর্দা, বোরহানি, সাথে সবজিও ছিল।
চেয়ার পূর্ণ হয়ে গেলে আমরা চেয়ার চেয়ারে বসে ইনশাআল্লাহ বসে পড়ব।
এখন লাঞ্চ টাইম, এখন লাঞ্চ করার জন্য সবাই যা যা টেবিলে বসে বসছে।
আপনারা তো সবাই আমাদের।
তোমার কাছে কেমন লাগতেছে? খাইছো ঠিক মতো? আচ্ছা ঠিক আছে, তো কথা হবে আবার আপনাদের সাথে কিছুক্ষণ পরে। দেখেন কি অবস্থা, ঘুমাইতেছে কি করে।
ছয় কাঠায় এক বিঘা হয়। এভাবে ফুল ভরা কন্যা, কালি ছটার ডিসিমিল এবং তিন কোনা চৌকাঠা, একদিকে পাঁচ অন্যদিকে।
আমরা এসে পড়ছি, এখন সিঁড়িতে আছি। দুপুরে বাইরে থেকে আসার পর আর কোথাও যাইনি। মাগরিবের নামাজের আগ দিয়ে একটু ওষুধ আনতে গিয়েছিলাম, ঠান্ডার ওষুধ জারিফের, মিরাকফ, স্যালমোনিন, আবুরিকট, এটা হচ্ছে নেবুলাইজারের ওষুধ। তো ওর অনেক ঠান্ডা কাশি, ওর জন্য দোয়া করবেন। তো একটু পরে আবার আসছি আপনাদের সাথে। আমার রাত্রের ডিনার খুদের ভাত, ডাল ভর্তা আর ডিম ভাজা দিয়ে। তো ডিনারটা শেষ করি, তারপর আবার আমি আপনাদের সাথে আসছি কথা বলতে। আমার সারাদিনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চার হাজার সাবস্ক্রাইব হইতে আর পঞ্চাশটা সাবস্ক্রাইব বাকি আছে, অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কাছে আপনারা কী ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে সামনে কোনো আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।